রাজনীতি কোন দলের বক্তা না, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেব না। I will not any political work because I am not a leader of any political party. কারণ এখানে সব দলের লোক আছে, আছে না নাই? এখানে বসে আছেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, বাসদ, চরমোনাই, আরশি, দেনবেগে, ফুরফুরা, হাটহাজারী, ওলামা জামাত, তাবলিগ, পাবলিক, ওলামা লীগ, গণতন্ত্র, গণফোরাম, সুসমাজ বিকল্প ধারা, এলজিবি, বিডিএম, নাগরিক শক্তি, পিপল সোসাইটি, চার দল, চোদ্দ দল, আট দল, উনিশ দল, বিশ দল, ইসলাম, বিএনপি, বাংলাদেশ কংগ্রেস পর্যন্তই থাক। আবার ভিপি নুরের আছে গণ অধিকার পরিষদ, তৈমুর চাচা খুলেছিল তৃণমূল বিএনপি। চাচা মনে করেছিল এক চান্সে দেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, চাচার হাতে মূল্য ধরায় দিছে। ওই চাচার দুই চারজন ভক্ত এলাকায় থাকতে পারে, কথা কোন ঠিক না? এত দলীয় লোক সেখানে, আমি কি বোকা দলীয় আলোচনা করব? ওই দিক থেকে যদি একটা দলের লোক গুঁতো মারে, ওই দিক থেকে আর একটা দলের লোক থানায় টেলিফোন করে, আমি হুজুরের অবস্থা ভালো না খারাপ। অতএব আজকের মাহফিলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কোন আলোচনা করা হবে? বলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কোন আলোচনা করা হবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো। আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। সেই ওমর ফারুক আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলেকে পর্যন্ত ছাড় দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? সেই মদিনাওয়ালার আদর্শের রাজনীতির কথা শোনার পর আপনার যেন আবার চুলকে নিয়ে আরম্ভ না হয়, কারণ কোরআন হাদিসের হক কথা সবার পেটে হজম হয়। আপনারাই বলেন তো, সুদখোরের সামনে যদি সুদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, ওকে যশোর থেকে মিষ্টি নিয়ে এসে বলবে, হুজুর হ্যাঁ করেন একটু মিষ্টি খান, নাকি বলবে এই হুজুর এসে সুদের ওয়াজ করিয়া আমার সুদের ব্যবসায় লাল বাতি জ্বালাইছে, কথা বলেন ঠিক কিনা? যারা ঘুষ খায়, দুর্নীতি করে, হারাম খায়, ভুঁড়ি বানাচ্ছে ছাব্বিশ মাসের গর্ভবতী, ওদের সামনে ঘুষের আলোচনা করলে খুশি না বেজার? যারা বেনামাজি নামাজ নাসার খাইয়া পইরা আল্লাহ সিজদা দেয় না, ওদের সামনে নামাজের ওয়াজ করলে খুশি না বেজার? যে সমস্ত মা বোনেরা বোরকা পরে না, এমন কায়দায় চলাফেরা করে, উল্টা পাল্টা পোশাক পরে, তাকায় দেখি মনে হয় দুটো সুপারি গাছ দাঁড়ায় আছে। এরকম বেহায়া বেশরম মা বোনদের সামনে যতই পর্দার আলোচনা করেন, বলেন তোরা কি খুশি হবে? জোরে বলেন খুশি হবে? এজন্য ভাইয়েরা আমার, ওয়াজ যত ভালোই হোক, যদি কারো বিরুদ্ধে চলে যায়, সে বক্তার উপরে কিয়ামত পর্যন্ত খুশি হবে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য পরিষ্কার ভাবে একটি কথা বলে দিতে চাই, আজকের আলোচনার সভাপতি স্যারের মতো হবে না, প্রধান অতিথির মতো হবে না, মাহফিল কমিটির মতো হবে না, বক্তার মতো হবে না, শ্রোতাদের মতো হবে না। আল্লাহ কোরআন যা বলবে গোলাম রব্বানী তাই বলবে, এতে কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই, কথা বলেন ঠিক কিনা?
যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। তারা বলেন ঠিক কিনা? আপনারা আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার মাথার ভিতরে ঢুকে গেছেন। সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর সোজা করে টান টান করে তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? এই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ যশোরের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যায়, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলেন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দেওয়া লাগবে না। ডান হাতটা পকেটের ভিতরে ঢুকে দিয়া সে যা পারেন যতটুকু পারেন প্রাণ ভরে এই মাহফিলের জন্য দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেটে কোনো মারি খায় না। সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছে আপনার রুমাল নিয়ে চাদর নিয়ে যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। সবাই যাচ্ছে, সবাই প্রাণ ভরে দেন, আমিও দিচ্ছি, দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন। দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ। ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা।
কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর হস্তে সাধ্য অনুযায়ী দান করবেন। মহিলা প্যান্ডেল লোকজন পাঠিয়ে দেন। আমার মা বোনদের বসেছেন, মা আমি জানি যশোরের মা বোনদের রান্না যেমন ভালো, মনটা তার চাইতে বেশি ভালো। আমার মা বোনদের গেলা বেশি করে দান করা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মহিলা প্যান্ডেল লোক পাঠা দেন। আমার মা বোন যারা বসেছেন, মা আপনাদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। মা বোনদের কাছে বেশি করে দান করে তৌফিক দান করুন। যে ভাইরা হাজার হাজার ভাইরা দাঁড়িয়ে আছে ওনাদের কাছে যাবেন, এই যে সমস্ত দান ভাইদের কাছে যাবেন। ভাই দশটা টাকা দিলে দেবেন। আমি মুসাফির আপনাদের কাছে হাত পেতেছি, পঞ্চাশ একশো টাকা দুইশো পাঁচশো টাকা যা পারেন দেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন পকেটে হাত দিয়ে দেন, দেন যার কাছে টাকা আছে পাচ্ছেন দেন। আমি মুসাফির দিল থেকে দোয়া করে দেবো। পাঁচশো হাজার টাকা দুই চার পাঁচ দশ হাজার যারা দেবেন তাড়াতাড়ি দেন, সময় কম, সময় কম, খুব দ্রুত গতিতে দেন। কি নাম? শহীদুল ইসলাম সর্দার। নগদে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, তার হায়াত বাড়া দেন, জিন্দেগির গুণ ভাই আপনার মারে জান্নাতে দেবো, বাবারে জান্নাতে দেবো, সারা জীবন কান্দেন, দেবে না। যাদের হৃদয় নরম এমনি দিয়ে দেয়, কথা বোঝেন নাই? আর ভালো কাজে সহযোগিতা করা দরকার আছে না নাই? আমার মা বোনদের বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করুন। যাদের মন আয়েশা ফাতেমা খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। কর্তৃপক্ষের ভাইরা গেছে, থাকে যদি নাকের ফুল কানের দুল গলার চেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সওয়াব পাবেন। হাসে হাসে আল্লাহ মা বোনদের বেশি করে দান করা তৌফিক দান করুন। সব টাকা এখন মা বোনদের কাছে, ওরা এখন বাংলাদেশ ব্যাংক, কথা বলছেন না? এই জন্য আমার ভাই বলতেছে বেশি করে চান। হ্যাঁ, আমার মা বোনদের গেলে বেশি করে দেওয়ার তৌফিক দান করুন। আর কথা বাড়াবো না। যারা দান করবেন কমিটির ভাইদের কাছে এখনো পৌঁছায় দিতে পারেন। দান গোপনে করলে কবুল হয়, প্রকাশ্যে করলে কবুল হয়। আমাদের একটু গরম পানি দেবে। সম্মানিত ভাই আমার, আসর পর্যন্ত পাঁচটা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ। ওটা বসা করবেন না, একটা ঘন্টা মেহরবানি করে বসেন। আমি সরাসরি আলোচনায় চলে গেলাম, কোনো ভূমিকা দেব না। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একশো আট নাম্বার সূরা। সূরাটির নাম কি বলেন? কাউসার। জোরে বলেন কি নাম? কাউসার থেকে ওয়াজ করবেন। এটা যদি বুঝতাম কষ্ট করে আপনার মাহফিলে আসতাম না। আপনারাই বলেন তো বাজার, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? কি বুঝলাম? আমি বললাম আপনারা নেবেন, আমারে আর দিন না। বাজার মাঝখানে মাঝখানে যদি দেন তাহলে তো এলোমেলো হয়ে যাবে, বুঝলেন না? যা দেয় আপনার খালি নিতে থাকেন।
আমার বাইরে দিকে খেয়াল করেন, পরে পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? একটু কথা বলা লাগবে ভাই, তোমাদের কাছে আর কিছু চাই না, একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবা। তোমাদের আওয়াজে বলে দেবে জায়গায় নরম চলবে না গরম চলবে। আওয়াজ দিলে পুরুষের মতো দিবে, দিনের বেলায় ভয় নাই, চতুর্দিকে পালানোর রাস্তা আছে। বোঝে না, বোঝে না। পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, ঠিক বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে, এইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ বিষয়টা আপনারও জানা আছে। আর যে জিনিস যত বেশি জানবেন, চর্চা কমে না বাড়ে, চর্চা কমে না বাড়ে। হয়তোবা সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন, আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো আপনি হয়তো এইভাবে শোনেন নাই। এই জন্য কথাই আছে, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আমাকে একটু সময় দেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ, নিরাশ হবেন না। টক ঝাল মিষ্টি আল্লাহর সৃষ্টি, একটু অপেক্ষা করেন, সব ধরনের আলোচনা হবে ইনশাল্লাহ। যুবক যারা আসছো তোমরা নিরাশ হয় না, তোমরা যুবক আমিও যুবক। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সুবহানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তো দুই একবার রিস্ক নেবে। মহিলা প্যানেলে আমার মা বোনরা বসেছেন, মা আপনারা হতাশাগ্রস্ত হবেন না, আপনাদের জন্য বারবার এদিকে করেন, মা বোনদের জন্য বেশি বেশি আলোচনা হওয়া দরকার, কারণ মা বোনেরাই বারবার এই দেশের সরকার। সংসার জ্বালায় পোড়া করে দিচ্ছে সরকার, সহ্য করি কতবার ছিঁড়ে যাচ্ছে মাথার তার। ওদের জ্বালায় ঘরেও থাকা যায় না, বাহিরেও থাকা যায় না, কথা ঠিক না? এই জন্য মা বোনেরা টেনশন নেবেন না মা, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাইরে আমাদের নাটের গুরু। এই জন্য অপেক্ষা করেন, ওই পাগলিদের জন্য কিছু বরাদ্দ আছে নাকি গান, একটু অপেক্ষা করেন। চলেন আমরা আলোচনায় চলে যাই সরাসরি আল্লাহর কোরআন থেকে, কোনো ভূমিকা নাই, তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণা সিন্ধু আল্লাহ তাআলার নামে শুরু করছি, সবাই তেলাওয়াত করো। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরা তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রাসূলের উপর সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সেই নাজিলের প্রেক্ষাপট বলার দরকার আছে না নাই? যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। কথা কি বুঝতে পারছেন? তাহলে শানে নজুল বলার দরকার আছে না নাই? বলে তো কোন প্রেক্ষাপটে কোন সময় রাসূলের উপরে সূরা কাউসার নাজিল হয়েছে আমি কি একটু বলবো? মন খারাপ করবেন না তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে কোন সময় কোন প্রেক্ষাপটে সূরা কাউসার নাজিল করেছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই। বাজান গো, আমার নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের চারপাশ দিয়ে বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুসকি মুসকি হাসতেছেন। বলুন আল্লাহু আকবার। আমার নবীজি কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর এক একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। বলেন তো বাজান, সন্তান জন্ম নিয়ে যদি মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? জোরে বলেন লাগে কিনা? আমার ভাইয়েরা, ইব্রাহিমের মৃত্যুর সময় বিশ্ব নবী এতটা কান্না করতেছিলেন, এতটা কান্না করতেছিলেন, আমার নবী মুখে কোনো কথা নাই। ছেলেটা চোখের সামনে মারা যাইতেছে। নবীজির সন্তান গুলো নবীজির হৃদয়ে ব্যথা দিয়া এক একে বিদায় নাই। আর নবীর কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ জোরে কন্যা, উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে। আমার ভাইরা, আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর ঘুরতে আবার তোমাদের কোল আলোকিত করে, আল্লাহ তোমাদের ঘরে সন্তান।